হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করার জন্য একটা জায়গায় এক্সপ্লোর করতে এসেছি। তো জায়গাটা হচ্ছে আমাদের সাগরদিঘির পুরনো হাসপাতাল, ঠিক আছে? মানে এইখানে ভিডিও করব ধরো তোমার রাইতে বেলার, হ্যাঁ। তো আমাদের রাতের যে 12 ঘন্টা হয়, রাতের 12 ঘন্টা, পুরো ওই 12 ঘন্টাটা আমাদেরকে এই হাসপাতালটাতে কাটাতে হবে, ঠিক আছে? তো ওই ভিডিও করতে এসেছি, মানে জায়গাটা এক্সপ্লোর করতে এসেছি। ভিডিও রাইতে করব, এখন না, কাল থেকে স্টার্ট করব ভিডিওটা। তো আজ তোমাদেরকে জায়গাটা একটু দেখাই, এক্সপ্লোর করাই কীরকম। তো তোমরা তেমন রাইতের ভিডিওটা দেখতে পাবে। তো এই যে জায়গাটা তোমরা মানে দেখতে পাচ্ছ, এরকমই মানে কঠিন, ধরো একটু ভয়ানক টাইপের। আর মানে কি বলবো, দিনের বেলা নেই এরকম ভয়ানক লাগছে, তো রাতের বেলা নেই তোমরা একটু ভাবতে পারো কি কীরকম ভয়ানক হবে। তো দেখছো ভিতরে আসা মাত্র আওয়াজও বাজতে লাগলো। আর এই তো এই সাইড দেখো, এই সাইড দেখো কেমন তোমরা একটু ভয়ানক লাগছে, তোমরা একটু বলবে কমেন্টে সবাই জানাবা। তো আজকে আমি এই ব্লগটা ছাড়বো, ধরো মানে তোমাদেরকে একটু জায়গাটা এক্সপ্লোর করার জন্য এই ব্লগটা ছাড়বো, আর তাছাড়া কিছু না। আর মানে এমনিতে দিনের বেলা না অতিরিক্ত ভয় লাগছে। একবার ভিতরগুলো দেখো, ঘরের ভিতর, মানে এখানে আগতে বহুত ধরো পেশেন্ট থাকতো, সবাই সব পেশেন্ট এইখানে থাকতো। নিয়ে এখন সাগরদিঘির যেই বড় হাসপাতাল হয়েছে তার জন্য ধরো এই জায়গাটা এখন বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? দেখুন এই খণ্ডর হয়ে পড়ে আছে। তো আমরা এই জন্য ধরো জায়গাটা এক্সপ্লোর করতে এসেছি কি রাইতে বেলায় আমরা সবাই মানে এসে যেমন এক্সপ্লোর করতে পারি, মানে থাকতে পারি, তার জন্য আজকে সকাল সকাল এসে এক্সপ্লোর করছি। তো মানে কি বলবো, দিনের বেলা না অতিরিক্ত ভয় লাগছে, তো তোমরা রাইতে এবার ভাবতে পারো কীরকম ভয় লাগবে। কিন্তু ধরো আমরা পুরো টিম আসবো, একজন না যে একজন থাকবে তা না, মানে সবাই পুরো টিম এসে আমরা এইখানে থাকবো। আর কি বলবো তোমাদের, মানে কি বলবো, হেভি ভয় লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ভয় লাগছে দিনের বেলা নিয়ে এত ভয় লাগছে, তো তোমরা রাইতে এবার ভাবো কীরকম লাগবে। তো যদি তোমরা একবার এক্সপ্লোর করতে চাও তো তোমরা একবার এসে দেখে যেতে পারো পুরাতন হাসপাতাল, সাগরদিঘী পুরাতন হাসপাতাল। আর এই তো আমার পিছুতে সব পুরো টিম, পুরো টিম না মানে আমরা চারজন এসেছি। আর রাইতে বেলায় তখন যখন ভিডিও স্টার্ট করবো তখন পুরো টিম আনবো। আমরা টিমে আছি মোটামুটি 10 জন আছি। আর হ্যাঁ, আমার এটা প্রথম ব্লগ, ঠিক আছে, প্রথম ব্লগ এবং এটা আমার চ্যানেল প্রথম ভিডিও। আর যে ভিডিও মানে যে চ্যানেলে ভিডিও ছাড়বো এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম জেডি টিভি। হ্যাঁ, জেডি টিভি মতলব মানে তোমরা খারাপ ভাবে না, জেডি মানে তোমার বলা যাবে না কি এটা। তো আমাদের হচ্ছে JDTV070 আমাদের চ্যানেল, তো ইউটিউবে আর ইনস্টাতেও এটাই থাকবে। তো তোমরা সবাই এসে দেখে যাবে। কি ভাই এটা কার কার
ওই কাজ করছে।
তো যারই হোক, এই উপরে কাজে চলছে মনে হয়, যে তোমাদেরকে একবার দেখাচ্ছি কোথায় কাজ চলছে। ও বাইরে বাইরে চলছে কাজ। তো তো চলো বন্ধুরা, আবার অন্য ব্লগে দেখা হচ্ছে বা অন্য ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের জন্য এতটুকুই। তোমরা যদি আসতে চাও সেখানে এসে একবার এক্সপ্লোর করতে পারবে। দিনের বেলা নিয়ে আসবে, রাতের বেলা নিয়ে আসবে না, কেন কি ধরো দিনের বেলা এত ভয় লাগছে, তো রাতের বেলা বুঝতে পারছো, তার জন্য রাতের বেলায় আসবে না, দিনের বেলা নিয়ে আসবে। আমরা ধরো একটু আপনাদেরকে দেখাবার জন্য যে রাইতে কিরকম কি হয়, তো তার জন্য আমরা এসেছি সকালবেলা, মানে রাতের বেলা নিয়ে আমরা এই ভিডিওটা করবো যে মানে রাতের বেলা এই জায়গাটাতে কেমন লাগে। তো পারমিশন নিতে হবে, অনেক অনেক ওষুধ পড়ে সব দেখতে পাচ্ছ, মাটিতে সব ইঞ্জেকশন পড়ে।
আরে ইঞ্জেকশন
হাসপাতাল ছিল, তোমরা বুঝতে পারছো যে কিরকম কি আছে না আছে। তো যাই হোক, রাইতে বেলায় আমরা এসে তোমাদের দেখাবো, আবার নতুন একটা ব্লগ চালু করব, তারপরে মানে আমাদের ভিডিও স্টার্ট করব। হ্যাঁ, আর এই মানে আমাদের এই সাগর দিঘির যে মানে একটু ইয়ে আছে ওর সঙ্গে, মানে ওইটা কে একবার কমেন্টে বলবে, কেন কি ধরো ওর কাছে আমরা পারমিশন নিতে চাই, নাহলে পরে ধরো আমরা এখানে থাকতে পারবো না, কেন কি ধরো রাইতে বেলায় ধরো এখানে অনেকই মদখোর গাঁজাখোর থাকে। হ্যাঁ, তো তখন আমাদেরকেও ভেবে নিবে কি ওইরকমই কিছু, আমরা তার জন্য ধরো পারমিশন নিব। তো আপনারা একটু বলবেন কি এই হাসপাতালের একটু সুপারভাইজারটা কে, মানে অতটা জানি না কে, তো একটু কমেন্টে বলবেন। আর চলো তাহলে আবার অন্য ব্লগে দেখা হচ্ছে, বাই।
আলাদা।